এটা হচ্ছে বর্তমানে দুনিয়া কলেজের সামনের অবস্থান। এখানে এটা শনির আখড়া, এই যে দুনিয়া কলেজ শনির আখড়ার এটা। এখানে ওই যে সেনাবাহিনীর ক্যাম্প করা হয়েছে দুনিয়াকড়াতে, যেটা আমরা সেই দুনিয়া কলেজের সামনেই আছি। ওই হচ্ছে ওইখানে গোলাগুলি করতেছে পুলিশ। এই যে পুলিশ ওই জায়গাটা থেকে দাঁড়ায় গোলাগুলি করতেছে, ওইখানটাতে পুলিশ গুলি করতেছে অনবরত। কতজন মারা গেছে আসলে শিওর না, কিন্তু ওইখানে অনেক লাশ মারা পড়া আছে ওই যে এই যাত্রাবাড়ির ওই জায়গাটা নাকি আনতে পারছে, আনতে পারতেছে না। ওইখানে অনেক গুলিতে নিহত হয়েছেন, কিন্তু কেউ আনতে যাইতেছে না। ওই যে ওই জায়গাটায় আছে মিনিমাম 40 জন মনে তো পোলাপাইন বললো যেটা। আর এই জায়গাটা হচ্ছে সেনাবাহিনীরা আছেন, এই যে এখানে সেনাবাহিনীর ট্যাঙ্ক আপনাদের দেখাই। এই যে উপরে, এই যে এখানে সেনাবাহিনী, ওই যে সেনাবাহিনী, এই যে এখানে সেনাবাহিনী, মানে তারা এই যে ধনিয়া কলেজটা ক্যাম্প তৈরি করছে তারা। আর এই যে হচ্ছে সেনাবাহিনী, এই যে ছাত্র আন্দোলন, পুরো রাস্তা জুড়ে ছাত্র দখলে, ছাত্রদের দখলে আছে। কিন্তু যাত্রাবাড়ি এলাকাতে প্রচুর গোলাগুলি হয়েছে। যাত্রাবাড়িতে এখনও গোলাগুলি চলতেছে, কতটুকু পরপরই গুলি করতেছে। আসলে বেসামরিক তথ্য মতে প্রায় 40 জন বলে নিহত হয়েছে। তবে সেখানে আবার আপনাদের যে কিছু লাশ এখন পর্যায়ে ওভারব্রিজের উপরে ফালানো আছে, যেগুলো আনা যাচ্ছে না। ওভারব্রিজের উপরে অনেকগুলো লাশ ফালানো আছে, যেগুলো আসলে কেউ আনতে পারতেছে না। ওখানে গেলে গুলি গোলাগুলি করতেছে। তো আসলে এই হলো সর্বশেষ অবস্থা যাত্রাবাড়ির। এখানে ছাত্র আন্দোলন করতেছেন, ফুল রাস্তা আসলে।